শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা কিন্তু চা খাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন হচ্ছে ওই যে কচুর পাতাগুলো আনা হয়েছিল বাড়ির থেকে, তো মা এখন কচুর পাতাগুলো কাটছে। আর এইগুলো না ফ্রিজে ছিল, ফ্রিজে ছিল বলেই কিন্তু ভালোই আছে, তবে একটা দুটো পাতা আর কি পেকে গেছে। আর ওই পাতা পেকেগুলো মা ফেলে নেই আর কি, পাতা যেই পাতাগুলো আর কি পেকে গেছে সেগুলো ফেলে নেই, কারণ বুঝতে পারছো এখানে তো কচুর পাতা পাওয়া যায় না, পাকায় টাকায় একে সব কিছু দিয়ে দিয়েছে। আর ওইদিকে আমি রসুনগুলো ছুলে দিচ্ছি, কারণ জাম্বু হচ্ছে মাংস নিয়ে আসবে সেই কারণে। নিচে একটা গাড়ি এসেছে, তাই বাবা দুটো বালতি নিয়ে গেল নোংরাগুলো ফেলানোর জন্য।
কতক্ষণ থেকে ফোন করে লাগছে, এতক্ষণ লাগে তোমার আসতে?
রাস্তার মধ্যে ওটা এই জন্য তুলি না।
হ্যাঁ, কতক্ষণে মাংস আনতে গেছে, আনছে না আসলো।
বৃষ্টি তখন বৃষ্টির মধ্যে দেখা করলে গল্প করলে
বৃষ্টি কতক্ষণে ছাড়ছে, আমি স্নান করলাম তোমাদের অপেক্ষা থাকতে থাকতে।
গল্প করলে দেখা হবে। মানুষের জ্বালা উঠে গেছে, মানুষের বলে কাজ নাই।
আমার চান করা হয়ে গেছে, কখন থেকে ভাবতেছি আসুক আসুক।
এমনিতেই হচ্ছে সব রান্না বান্না হয়ে গেছে, তবে শুধু মাংসটাই রয়ে গেছে। দিদি আর মা মাংস খায় না এই মাংসটা, তো সেই কারণে হচ্ছে মাংসটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে এসে তো রান্না বান্না কোনোটাই করছি না, শুধু হচ্ছে বসে বসে খাচ্ছি। তোমরা তো দেখতেই পারছো মা এখানে হচ্ছে এসে আমাকে রান্না করতে দিচ্ছেই না, দিদিও দিচ্ছে না, তো সেই কারণে এখানে শুধু বসে বসে খাওয়াই হচ্ছে। আর এই গ্রাউন্ডটা হচ্ছে নতুন নিয়েছি, মা নিয়ে দিয়েছে আমাকে। কী রকম দেখা যাচ্ছে বন্ধুরা, তোমাদের কী রকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালোই লাগছে। তো এখন হচ্ছে এটা বিকেলবেলা, আর বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাব, তো সেই কারণে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় এখন হচ্ছে অটোর জন্য আমরা অপেক্ষা করছি।
তো আমরা হচ্ছে আজকেও একটু ঘুরতে যাচ্ছি, বুঝতে পারছো এখানে ঘুরতে আসা, সেই জন্য ঘুরতে যাচ্ছি আমরা। না ঠিক হয়নি, পরে আমি ঠিক করে দিব।
তো এখন আমরা হচ্ছে অটোতে উঠে পড়েছি। অটোতে উঠে আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা তোমাদেরকে তো দেখাবই। বেশ ভালো সুন্দর জায়গাটা ছিল। চলো বন্ধুরা, এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। বিমান কুণ্ডু বলেছ খুব ভালো হয়েছে ভিডিওটা, এইভাবেই এগিয়ে যাও, পাশে আছি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। তো টেন কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য অনেকটাই আমি খুশি। তোমাদেরকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ টেন কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য। বন্ধুরা, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট দিয়েছো যে আজকে টেন কে সাবস্ক্রাইব কিন্তু হয়ে গেছে। আর এই রাস্তাটাতে এত জাম না কি বলবো, আর গাড়ি ঘোড়া অনেক। গাড়ি ঘোড়া বলতে কথাই বলি আমরা গাড়ি ঘোড়া, তবে ঘোড়া ছিল না কিন্তু, শুধু গাড়ি ছিল। দেখো গাড়ির একদম লাইন লেগে গেছে, এত জাম রাস্তাটা কি বলবো আর। তো প্রীতমের বাবা তো হচ্ছে কলকাতা একবার গিয়েছিল, বাবার যখন আর কি বাবার অসুস্থ ছিল তখন। তো প্রীতমের বাবা এখানে বলছিল আমাকে যে কলকাতাও এরকম রাস্তাঘাট খুব জাম, তবে আমি তো কলকাতা কোনোদিনও যাইনি, ওর কাছে শুনছিলাম আর কি। আর এখানেও অনেকটাই জাম রাস্তাঘাট আর কি। তো আমরা হচ্ছে এখন চলে এসেছি বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে তোমার City park. জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আমরা কিন্তু দিনের বেলাও আসতে চেয়েছিলাম, তবে দিনের বেলা আসা হলো না, কারণ হচ্ছে যখন আমরা রেডি হচ্ছিলাম খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে না দিনের বেলা আর আসতে পারিনি। তবে জামাইবাবু বলছিল এই জায়গাটাতে নাকি রাতের বেলায় দারুণ লাগে দেখতে, মানে খুব সুন্দর লাগে। তো সেই কারণে আমরা হচ্ছে রাতের বেলায় আসলাম। আর রাতের বেলা আসলে কি হয় বলো তো, এখানেতে অনেক রকমের লাইটিং করা আছে, অনেক ধরনের লাইট জ্বালা জ্বালানো আর কি আছে। জায়গাটা না খুব সুন্দর ফুটে রাতের বেলা লাইটের আলোতে, তো সেই কারণে হচ্ছে রাতেই আর কি আসা। আর ওখানে হচ্ছে দেখো টিভি লাগানো ছিল, তবে ক্যামেরাতে দেখি ভালো করে টিভিতে কি হচ্ছে সেটা দেখা যাচ্ছে না। আর এখানে আর কি ভেতরে যদি তোমরা যেতে চাও তাহলে টিকিট কেটেই নাকি ঢুকতে হয়, তো সেই কারণে জাম্বু হচ্ছে আমাদের, আমরা যতজন এসছি সবার টিকিট কিন্তু নিয়ে এসছে। আর এখান থেকে হচ্ছে আমরা ভেতরে ঢুকবো। তো এখানে নেমে হচ্ছে দিদি আর আমি একটা ফটো উঠলাম। প্রীতমের বাবাকে বললাম একটা ফটো তুলে দাও, তো প্রীতমের বাবা একটা ফটো তুলে দিল ঢোকার কিন্তু আগেই। তারপর জাম্বু যখন টিকিট নিয়ে আসলো সবাই মিলে হচ্ছে ভেতরে চলে গেলাম। আর ভেতরে হচ্ছে খুব সুন্দর লাগছিল, কারণ ওখানে জলও উঠছিলো আর কি, জলগুলো পড়ছিলো। আর এদিকে দেখো সাইডে সাইডে যে ছোটো ছোটো গাছগুলো আছে সেখানে আবার দেখি লাইটও লাগানো আছে। তো জায়গাটা বেশ ভালো লাগছিলো দেখতে। আর এখানে অনেক ধরনের আর কি অনেক ফটোগ্রাফার আর কি যারা ফটো তুলে তারা ঘুরে বেড়াচ্ছিলো আর বলছিলো যে ফটো তুলবে নাকি, ফটো তুলবে নাকি। তো আমাদের তো ফোন আছেই, ফোন দিয়েই আমরা কিন্তু ফটো তুলেছি। আমরা কিন্তু এক্সট্রা করে আর ক্যামেরা দিয়ে ফটো তুলতে যাইনি।
হ্যাঁ জানি ক্যামেরা দিয়ে ফটোটা আরও ভালো উঠতো, তবে ক্যামেরা দিয়ে উঠলে ওরা তো ফ্রি ফ্রি আমাকে আমাদেরকে তুলে দেবে না, আমাদেরকে কিন্তু টাকা দিতে হবে। তো এক্সট্রা কেন আর টাকা নষ্ট করি বলো তো, ফোন তো আছেই, তো সেই কারণে আমরা সবাই মিলে ফোনেই কিন্তু ফটো তুলে নিয়েছি। এখানে বসে অনেকগুলো ফটো আমরা তুলেছি। তারপর হচ্ছে কিন্তু আমরা আরও এগিয়ে গিয়েছিলাম। এই জায়গায় সামনটা হচ্ছে পুরো লাইটিং করা ছিল, তবে পেছন দিয়ে হচ্ছে পার্ক ছিল, ওই দিকেও লাইটিং ছিল, তবে একটু একটু ছিল আর কি। তো দারুণ লাগছে না জায়গাটা, খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। আর প্রথম কিন্তু এখানে আসা, এর আগে কিন্তু আমি কোনো দিনও কিন্তু এখানে আসিনি, কারণ আমি যখন এখানে ছিলাম তো মানে আমার সেরকম আর কি জ্ঞান ছিল না যে এরকম জায়গা আছে, মানে যাওয়া যায় আর কি। তো বুঝতে পারছো, তখন আমি ছোট ছিলাম, তো সেই কারণে সেরকম জায়গায় আমি ঘুরতে পারিনি, যেতে পারিনি। এটাই কিন্তু আমার আর কি প্রথম, এইসব জায়গা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি। আর একজন বলেছ মনে হয় শহরে প্রথমবার গিয়েছো, ওটাকে লিফট বলে না, ওটাকে নাকি কী কী নাম বললো, সিঁড়ি বলে। তো যাই হোক বন্ধু, আমি সত্যি এই সিঁড়িটার নাম জানি না, আমি জানি যেটা লিফটের মতোই কাজ করছে যেহেতু, তো আমি লিফটে বলে দিয়েছি, তবে হ্যাঁ ওটার হয়তো অন্য নাম থাকতে পারে। এখানে আমি হচ্ছে যে কদিন আছি তো ভাবছি একটু ঘুরে নিই, জায়গাগুলো একটু দেখে নিই। আরও কিন্তু আমাদের আত্মীয় স্বজন কিন্তু এখানে অনেক আছে, তাদের বাড়িও কিন্তু এখনও যাওয়া হয়নি, যাব। আর কিছুদিনই আমরা এখানে আছি, বেশি দিন কিন্তু নেই। তো এখান থেকে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা চলে যাব। তো চলে যাওয়ার আগেই হচ্ছে আমাদের যে আত্মীয় স্বজনটা আছে তাদের বাড়িও একদিন করে আর কি গিয়ে গিয়ে ঘুরে আস ঘুরে আসবো আর কি ভাবছি। তবে এই জায়গাগুলো আগে আর কি ঘুরে নিচ্ছি আমরা। এটাই লাস্ট, এটাই কিন্তু ফার্স্ট, আর কোনো দিনও হয়তো আমরা রাজস্থানে আসতে আর কি পারবো না। তো সেই কারণে মানে আর কি যা যা জায়গা আছে ঘোরার মতো, তো সেইগুলো হচ্ছে আমরা এখন এক এক করে আর কি ঘুরে নিচ্ছি। আর এখন আমি কিন্তু রাজস্থানে পনেরো বছর পর এলাম, বিয়ের পর আর কি পনেরো বছর পর এলাম। আর যখন আমি এখানে ছিলাম তখন তো আমি ছোটোই ছিলাম আর কি। তো যাই হোক, তো বিয়ের পর এটাই কিন্তু আমার প্রথম রাজস্থানে আসা আর কি। তো এখন দেখো মানে পার্কের সাইডটা ছেড়ে আমরা আর একখানে আর কি চলে আসলাম। এখানেও আর কি লাইটিং করা আছে একটুখানি। তো এখানে ওই যে ভিতরে যে জায়গাটা দেখছো, এখানে আবার আমি একটা রিলসও বানিয়ে নিয়েছি। জায়গাটা খুব সুন্দর ছিল দেখতে, আর ফটো কিন্তু আমরা অনেকগুলো এখানেও আর কি তুলেছি।
আর এখানে আমরা ফটো তুলতে তুলতে সবাই আমাদেরকে ছেড়ে অন্যদিকে চলে যায়। আমাদের যখন ফটো তোলা ভিডিও করা শেষ হয়, আমরা ওখানে দেখি কেউ নেই। তখন হচ্ছে আমি জামাইবাবুকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কোন দিকে যেতে হবে। তো জামাইবাবু বলে বলে দিচ্ছিলো, আমরা হচ্ছে ওই দিকে গিয়ে তারপর হচ্ছে সবার সঙ্গে দেখা হলো। তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর কাল হচ্ছে কোনো ঘোরাফেরার ভিডিও কিন্তু আসবে না বন্ধুরা, কাল হচ্ছে একটা অন্যরকমই ভিডিও আসবে। তো তোমরা সবাই পাশে থেকো, তোমাদেরকে অনুরোধ রইল সবাইকে পাশে থাকার জন্য। সিঁড়িগুলোতে হচ্ছে অনেক লাইট লাগানো ছিল, তো সেই কারণে আমি একটু মানে হাঁটছিলাম। আর প্রীতমের বাবাকে বললাম আমি একটু হাঁটি, তুমি একটু আমাকে ভিডিও করে দাও। ওই আর কি, এখানে একটু হাঁটা চলা করছিলাম, সবাই মিলে গল্প করছিলাম।
এখানে হচ্ছে জায়গাটা দেখো একদমই ফাঁকা, বেশ ভালোই লাগছে। তবে দিনের বেলা আসলে তোমরা বেশি ভালো বুঝতে পারতে আর কি, তাও ভালোই লাগছে। রাতে আসাতে না কি হয়েছে বলো তো, লাইটগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর। এই যে লাইটগুলো যে আছে সিলিংগুলো আর লাইটগুলো দেখা যাচ্ছে ভালো বোঝা যাচ্ছে আর কি, মানে লাইটিংয়ের জন্য রাতে ঠিক আছে। আর এমনিতে হচ্ছে ভিডিও করার জন্য, রিলস বানার জন্য আসলে দিনের বেলায় ঠিক ছিল আর কি। তো যাই হোক, একটু আগে বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আমাদেরও দেরি হয়ে যায় আর কি বের হওয়ার জন্য আর কি বাড়ির থেকে। কই গেল ওরা? আমরা দুজন পিছনে পড়ে গেছি। আর প্রীতমরা কই? হ্যাঁ প্রীতমেরা কই?
নিচটা দেখো, নাস্তার নিচটা রাস্তা।
ওই যে তোমাদেরকে বললাম একটু আগে, আমরা হচ্ছে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, তো এইদিকে হচ্ছে জাম্বু এরা সবাই চলে এসছে নিচে, আর আমরা ওদেরকে খুঁজছিলাম। তো এখন হচ্ছে ফোন করে জানলাম যে এরা হচ্ছে এখানে আছে। তো যাই হোক, এখন ওরা বসে আছে, সবাই হাঁটা চলা অনেকক্ষণ ধরে করলাম, তাই বাচ্চারাও একটু হাঁপিয়ে গেছে, তো সেই কারণে একটু আমরা বসে পড়েছিলাম। তারপর হচ্ছে আবারও উঠে পড়েছি বেরোনোর জন্য। এখন কিন্তু হচ্ছে আমরা যাব বাড়ির ওই দিকে আর কি। তো আস্তে আস্তে করে যেই জায়গাটা দিয়ে এসেছিলাম ওই জায়গাটা দিয়ে নয়, আরও একটা জায়গা আছে, ওই জায়গা দিয়ে যে যাচ্ছি আর কি আমরা। একটু ওখানেও আর কি ফটো হালকা সালকা তোলার পর একটু বসে থাকার পর হচ্ছে কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আর রাজস্থানে কিন্তু এখন আপাতত এখানে সেরকম গরমও নেই, সেরকম ঠান্ডাও নেই। আমরা যখন বাড়ির থেকে এসেছিলাম তখন বাড়িতে কিন্তু আমাদের খুব গরম ছিল। এখানে এসে দেখি মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, আছে আর কি, বেশ ভালোই আছে। আর মা বলছিল আর কি এখন আকাশটা আর কি ভালো, এখন একটু ঠান্ডা আছে, ভালোই আছো সবাই তোমরা। আর এখানে যা গরম পড়ে, বাচ্চা কাচ্চা এখানে নিয়ে আসলে খুবই সমস্যা হয়ে যায় গরমের সময় আর কি। গরমের সময় এখানে খুব গরম পড়ে, তবে এখন আপাতত ঠিক আছে আর কি। তো আমি আবার বলছিলাম যে ভালোই হলো, তাহলে ঠান্ডায় ঠান্ডায় আমরা ঘুরে এখান থেকে চলে যাই, তাহলে আরও বেশ ভালো হবে আমাদেরও, তাই না? তা না হলে আবার বাচ্চাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। বড়রা কিন্তু গরম সহ্য করতে পারে, তবে বাচ্চাদের একটু কিন্তু বেশি অসুবিধা হয়, তাই না? আর আমি যখন জয়পুরে আসবো আমাকে অনেকেই আর কি বলেছিল যে এখন যাচ্ছ, এখন কিন্তু রাজস্থানে খুব গরম। তো আমি আমার মানে ফোনে জিজ্ঞাসা করতাম সবাইকে এখন গরমটা ওখানে কী রকম, তো সবাই বলে যে এখন এখানে খুব বৃষ্টি হচ্ছে, সেরকম গরম নেই। তো ভালোই হলো, তাই না? এখন সেরকম গরমও নেই, সেরকম আবার কিন্তু বৃষ্টিও নেই। তবে হ্যাঁ, মাঝে সাঝে একটুখানি করে বৃষ্টি হয়, আবার তাড়াতাড়ি কিন্তু কমেও যায়। মানে অনেকক্ষণ ধরে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি কিন্তু এখানে থাকে না, একটুখানির জন্য হয় বৃষ্টি, তারপর কমে যায়। আর এখানে দেখি বৃষ্টির মধ্যেও সবাই দেখি মানে রাস্তাঘাটে ঘুরতেই থাকে, রাস্তাঘাট তাও দেখি অনেক জ্যাম থাকে বৃষ্টির মধ্যেও। এই জায়গাটা হচ্ছে দেখতে অনেকটাই ভালো লাগছিলো, তাই আমি হচ্ছে এই জায়গাটাতে একটু হেঁটে হেঁটে আর কি ঘুরে ঘুরে আর কি জায়গাগুলো দেখছিলাম, মানে ঘুরে বেড়াচ্ছিলাম। আর প্রিয়তমের বাবাই কিন্তু এখানে আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর মা, দিদি, জাম্বু আর সবাই হচ্ছে ওই দিকে বসে আছে, আমি একটুখানি এমনিতে আর কি হেঁটে বেড়াচ্ছি এখানে। এখানে হচ্ছে আস্তে আস্তে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যায়, ওই সাতটা কি পৌনে সাতটা বেজে যায়। আর বাড়ি যেতে যেতে হচ্ছে বাড়ি গিয়ে দেখি সাড়ে নটা বেজে গেছে। তো অতটুকু টাইমই আর কি আমরা এখানে সবাই মিলে আর কি ঘুরেছি। আর এখন কিন্তু এই দিক দিয়ে হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। সামনে হচ্ছে অনেক আর কি গাড়ি পাওয়া যায়। যেদিন থেকে এখানে এসছি কয়েকদিন পর পর কিন্তু হচ্ছে বেরোচ্ছি আর কি ঘোরার জন্য। তো কালকে হচ্ছে যাব না কোথাও ভাবছি, কারণ কয়েকদিন ধরে অনেক দিন ঘুরলাম আর কি, শরীরটা একটুখানি আর কি ক্লান্ত হয়ে গেছে। তো কালকের দিনটা আর কয়েকটা দিন আর কি ভাবছি যে বাড়িতেই রেস্ট করব। তবে খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লগ নিয়ে আসব। এখন যারা আমার নতুন বন্ধু হয়ে এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।